বরগুনায় কমেছে Dengue রোগীর সংখ্যা। বর্ষা মৌসুমের শেষ দিকে ধীরে ধীরে কমেছে ডেঙ্গুর প্রকোপ। এতে স্বস্তি ফিরেছে জনমনে। সদর হাসপাতালের হিসাব অনুযায়ী জেলায় এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পাঁচ হাজার পঞ্চাশ জন এবং মারা গেছেন উনচল্লিশ জন, আর চিকিৎসাধীন আছেন একশো চব্বিশ জন। এদের অধিকাংশই সদর উপজেলার বাসিন্দা। এ বিষয়ে বিস্তারিত জানাতে বরগুনা জেনারেল হাসপাতালে আছেন সহকর্মী সাইফুল ইসলাম, সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, ডেঙ্গুর হটস্পট বরগুনায় ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়েছে। সরকারি হিসাব অনুযায়ী জেলায় Dengue আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার পঞ্চাশ জনে পৌঁছেছে। তবে বেসরকারি হিসেব অনুযায়ী এই সংখ্যা কিন্তু আরো বেশি, কারণ বরগুনা সদর হাসপাতাল সহ বরগুনার অন্য যে পাঁচটি উপজেলা রয়েছে সেই সব হাসপাতালে যেসব রোগীরা টেস্ট করে থাকেন শুধু তাদের সংখ্যাটি এখানে গণনা করা হয়েছে। এর বাইরে বরগুনার একশো চব্বিশটি বেসরকারি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেই সব জায়গায় যারা টেস্ট করেছেন সেই সংখ্যাটি কিন্তু গণনা করা হয়নি। এর ফলে কিন্তু সংখ্যাটি কম দেখা যাচ্ছে বলে স্থানীয়রা বলছেন। অন্যদিকে আমরা স্বাস্থ্য বিভাগের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি যে এই বরগুনায় যে পাঁচ হাজার পাঁচশো জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এরা সবাই সরকারি সেসব স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে সেখানে তারা টেস্ট করেছেন। অন্যদিকে বেসরকারি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের তথ্য অনুযায়ী কিন্তু তাদের যেসব স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে সেখানে দশ হাজারের বেশি Dengue আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। অন্যদিকে বরগুনা সদর হাসপাতালে এই মুহূর্তে আটানব্বই জন Dengue আক্রান্ত রোগী চিকিৎসাধীন রয়েছেন এবং জেলায় চিকিৎসাধীন রয়েছেন একশো চব্বিশ জন। গত পনেরো দিন আগেও কিন্তু বরগুনায় প্রায় দুই শতাধিক রোগী প্রতিদিন ডেঙ্গুতে আক্রান্ত থাকতেন। হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে আগের থেকে কিছুটা Dengue আক্রান্ত রোগীর সংখ্যা কমলেও এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু Dengue নিয়ন্ত্রণে আসেনি। আর বরগুনা সদর হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন যে এখন যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালে চিকিৎসা নিতে যাচ্ছেন তাদের মধ্যে অধিকাংশই সদর উপজেলার বাহিরের রোগী। আমি যদি একটি তথ্য জানিয়ে রাখি, বরগুনায় এখন পর্যন্ত যে পাঁচ হাজার পঞ্চাশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এদের মধ্যে বরগুনা সদর উপজেলার বাসিন্দা রয়েছেন চার হাজার দুশো তিরাশি জন এবং এখন পর্যন্ত বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে উনচল্লিশ জন মারা গেছেন। এদের মধ্যে একত্রিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায় এবং বাকি যে সাতজন আটজন রয়েছেন এই আট জনের মধ্যে বেতাগীর বাসিন্দা রয়েছেন এবং পাথরঘাট উপজেলার বাসিন্দারা রয়েছেন। তো বরগুনায় Dengue আক্রান্তের সংখ্যা কমে যাওয়ার কারণ হিসেবে আমরা স্বাস্থ্য বিভাগের কাছে জানতে চেয়েছিলাম। তারা আমাদেরকে বলেছেন যে Dengue হটস্পট ঘোষণা করার পর কিন্তু বরগুনায় বিভিন্নভাবে প্রচার প্রচারণার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। এর ফলে কিন্তু স্থানীয় বাসিন্দাদের মধ্যে সতর্কতাও ফিরে আসে। তারা সতর্ক থাকার কারণে কিন্তু ধীরে ধীরে Dengue আক্রান্ত রোগীর সংখ্যা কমে আসছে। অন্যদিকে বরগুনায় যখন ডেঙ্গুর প্রকোপ শুরু হয় তখন কিন্তু হসপিটালে তিল ধরার ঠাঁই ছিল না, যদিও এখনো পঞ্চাশ শয্যার অনুকূলে কিন্তু আটানব্বই জন রোগী চিকিৎসা নিচ্ছেন। এর ফলে কিন্তু এখনো অনেককে মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছেন। এবং বরগুনার জেলা প্রশাসক আমাদেরকে জানিয়েছেন যে Dengue সংক্রমণ কমানোর পেছনে কিন্তু তারা যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছেন, ঠিক তেমনি ভাবে কিন্তু মোবাইল কোর্টের মাধ্যমে যেসব জায়গায় অপরিষ্কার এবং নোংরা পাওয়া গিয়েছে, যেসব বাড়িতে এডিসের লার্ভা পাওয়া গিয়েছে, তা সেই সব বাড়িতে কিন্তু মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে তাদেরকে জরিমানা করা হয়েছে। এর ফলে স্থানীয়দের মধ্যে যে সতর্কতা সচেতনতা বৃদ্ধি পেয়েছে, এই কারণেই কিন্তু বরগুনা Dengue আক্রান্ত কমে আসছে। তো এই ছিল বরগুনা জেনারেল হাসপাতাল থেকে আমার কাছে সবশেষ।
বরগুনার Dengue পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী সাইফুল মিরাজ।